হ্যালো বন্ধুরা, দেখো আজকে অবশেষে তোমাদের আবার চলে আসলো WBP নতুন রিক্রুটমেন্ট। দেখতেই পাচ্ছ তোমরা, মাথায় গামছা লেগে পড়ে শুরু করে দাও। দেখো, recruitment of the post of constable and West Bengal, দেখতে পাচ্ছ তো? তোমাদের টোটাল পোস্ট দেখো, তোমাদের যেটা বলেছিলাম 18 থেকে 30, 18 থেকে 30ই তোমাদের। তারপর তোমাদের দেখো আপার এই যাদের OBC ST SC আছে তাদের জন্য 3 বছর, আর যারা SC ST আছে তাদের 5 বছরের ছাড় আছে, দেখতেই পাচ্ছ তোমরা। ওকে, তোমাদের যেটা বলেছিলাম টোটাল ভ্যাকান্সি হচ্ছে, তোমাদের বলেছিলাম 10,055টা তোমাদের টোটাল ভ্যাকান্সি এসছে, ঠিক আছে। আর তার মধ্যে ছেলেদের ভ্যাকান্সি হচ্ছে 7,228টা এবং মেয়েদের হচ্ছে 3,027টা। ওকে, এজ তো 30 বলে দিলাম, একটাই মাত্র এক্সাম হবে। ওকে, আর কি বলবো। আর তোমাদের 7 তারিখ থেকে তোমাদের এক্সাম, তোমাদের ফর্ম ফিল আপ শুরু হয়ে যাচ্ছে, করণীয় ফর্ম ফিল আপটা। ওকে, দেখে নাও, এগুলো চেক আউট করে নাও, সব দেখা দেওয়াই আছে। তো আমি জিকে করাই, ঠিক আছে। তোমাদের যদি মনে হয় যে আমার কাছে জিকে করবে তাহলে বলতে পারো, নতুন করে তাহলে তোমাদের জন্য একটা ব্যাচ খুলবো। Thank you. হ্যাঁ, এটা বেশি বেশি করে বন্ধুদের সঙ্গে শেয়ার করো, কারণ জানতে পারে সবাই আগে যে আমি তোমাদেরকে এটা পাঠিয়েছি। ওকে।